মা এখানে মাছে হলুদ লাগিয়ে রেখেছে, তাই তো? এগুলো কাতলা মাছের বড় বড় পিস, অনেক বড় পিস। আজকে সকালবেলায় দাদা দিয়ে গেছে প্রসাদ দা। 4 পিস মাছ আছে এখানে। এটা শুধু হলুদ মাখিয়ে রেখেছে, তাই তো মা?
একদম টাটকা মাছ, এই macher jhol
আজ সকালবেলায় কাটিয়ে এনেছে। মানে মা আছে বলেই আমাদের অ্যাকচুয়ালি মাছ খাওয়া সেরকমভাবে হয় না, তো মা আছে বলেই ভাবলাম যে একটুখানি মাছ খাই, মা রান্না করে দেবো। আর এখানে আলু কাটা আছে, একদম ডুমো ডুমো করে আলু কাটা আছে। আর কড়াইও চেপে গেছে গ্যাসে গরম হওয়ার জন্য। আর এগুলো কিন্তু সমস্ত বড় বড় কাতলা মাছ, মানে দেখতে পাচ্ছেন কত বড় বড় এগুলো মাছের পিসগুলো। দাদা অনেক বড় বড় মাছের পিস করিয়েছে। আজকে সকালবেলায় কেটে দিয়ে গেছে তো, এবার তাজা মাছের স্বাদই আলাদা। জাস্ট পাতি ঝোল হবে আলু দিয়ে আর কি।
প্লেন আদা
কড়াই গরম হয়ে গেছে, এবারে মাছ ঢেলে দিচ্ছে হচ্ছে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছের বড় বড় টুকরোগুলো চলে যাবে হচ্ছে তেলের মধ্যে, দিয়ে দাও ভাজার জন্য। মাছটা ভালো করে ভাজা হয়ে যাক, একটু উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে যাতে তলায় লেগে না যায়।
বেবি শাক সব
বেবি শার্ক না, এটা বড় কাতলা।
করে দেয়
ওই মাছের কাছে যা, মানে এরম ভাবে না, তাহলে মাছটা দেখা যাবে।
মাছের পিসগুলো কিন্তু জবরদস্ত করেছে দাদা। মাছ ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেওয়া যাক। প্রত্যেকটা মাছের পিস কিন্তু প্রায় নিয়ার অ্যাবাউট 100 গ্রাম করে আছে। এবারে মাছ ভাজা হয়ে গেলে মা দিয়ে দিচ্ছে সর্ষের তেলে সাদা জিরে ফোড়ন আর তেজপাতা।
তেজপাতা। এবার দিচ্ছি আলু।
এই যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু, এগুলো এবার
এই লম্বা লম্বা করেও দিতে পারো, এরকম
মা বলছে ডুমো ডুমো করে কেটেও দেওয়া যায়, লম্বা লম্বা করে কেটেও দেওয়া যায়, যার যেটা ইচ্ছা। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে আদা জিরে পেস্ট দিয়ে দিচ্ছে, ওই 1.5 চামচ মতো।
কাঁচা লঙ্কা।
টমেটো গোটা, মানে একখানা টমেটো গ্রেট করে রাখা আছে, সেটা এবার ঝোলে দিয়ে দেওয়া হবে। ঝোল নয় মানে মশলার মধ্যে আর কি।
কষানোর সময় দেবো
হ্যাঁ, কষানোর সময় এটা ঢেলে দিতে হবে। দিয়ে আবারও একটু নাড়িয়ে নিতে হবে। দিতে হচ্ছে পরিমাণ মতো লবণ,
পরিমাণ মতন হলুদ,
পরিমাণ মতো হলুদ গুঁড়ো,
আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো।
সামান্য হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। এবারে আবারও ভালো করে এটা কষিয়ে নিতে হবে। এবারে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য চিনিটা, মানে আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিতে হচ্ছে। এই কাঁচা লঙ্কাটা কিন্তু যে যার ঝাল যেরকম খান সেই অনুযায়ী দেবেন। লঙ্কা লবণ অবশ্যই যার টেস্ট বাডস অনুযায়ী। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল বেরোনো শুরু হলে এবারে জল দিয়ে দিচ্ছি। যেরকম আপনাদের মাছ আছে সেই অনুযায়ী আপনারা জলটা দেবেন।
আমি এইটুকু দিলাম।
macher jhol এখানে টকবক করে ফুটছে। এবারে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এই যে ভেজে রাখা মাছ একটা একটা করে চলে যাচ্ছে কড়াইয়ের মধ্যে। মাছের পিসগুলো দেখে মানে আমার পুরো বিশাল ভালো লাগছে।
কেউ যদি গরম মশলা খায় তাহলে মধ্যে এটা অ্যাড করতে পারে।
মা বলছে কেউ ধরো গরম মশলা যদি খায় তাহলে কিন্তু সে এর মধ্যে অ্যাড করে দিতে পারে। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজও দিতে পারেন, বাট মা আজকে আর পেঁয়াজ দিল না, আপনারা চাইলে পেঁয়াজ দিতেই পারেন।
না,
ঢাকা দিয়ে একটুখানি রাখা হোক, তারপর আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে দেন ফাইনাল রান্না হয়ে যাবে।
একটু সিম করে দিলাম।
আর গ্যাসের কিন্তু এখানে আঁচটা একদম সিম করে দেওয়া আছে, মানে লোতেই আর কি। macher jhol রান্না কিন্তু প্রায় হয়ে এসছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একবার দেখিয়ে দাও। আলু পুরো সেদ্ধ হয়ে গেছে, তো মাছের ঝোলও রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নিতে হবে।
মাছের।
সামার স্পেশাল গরমকালের macher jhol একদম রেডি, কাতলা macher jhol.